অনেক দিন কোমর ব্যথা কোমর ব্যথা করে বসে থেকেছি, কারণ আর বসে থাকা যাবে না। তাই ব্যথাও তো করবেই, শরীর থাকলে অসুস্থ হবেই, কিন্তু সেটা ধরে বসে থাকা যাবে না। আজ থেকে ঠিক করলাম ওষুধ খাবো আর এদিকে সেলাইও করব, কারণ অনেক দিন আমি সেলাই বন্ধ করে রেখেছি, আর বন্ধ করে রাখা যাবে না, সেলাই আমাকে করতেই হবে। কারণ মধ্যবিত্তদের ঘরে একার ইনকামে কিছুই হয় না। এই বাজারে যা জিনিসপত্রর দাম, সত্যি কথা বলতে আমি সেলাই করে আমি যেটুকু টাকা পাই সেটুকু দিয়ে আমি মোটামুটি আমার সংসারে আমি ভালোই এটা ওটা জিনিস কিনতে পারি, কিংবা তোমাদের দাদাভাই যা ইনকাম করে সত্যি কথা বলতে সেটাতে সংসার চলে না, তার জন্য সেলাই আমাকে করতেই হয়। এখন সময় বারোটা, তো আমার আমি আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর সকাল থেকে প্রচণ্ড কাজের মধ্যে ছিলাম বলে ভিডিও শুরু করতে পারিনি, কারণ আজকে মানে সকালবেলা আজকে অনেক এক্সট্রা কাজ করেছি। এক্সট্রা কাজ বলতে আলমারির তলা পরিষ্কার করা, শোকেসের তলা পরিষ্কার করা, খাটের তলে ঢুকে পরিষ্কার করা, আজকে এসবই করা হয়েছে সকাল থেকে উঠে। তার জন্য আজকে ভিডিওটা শুরু করতে পারিনি। আর খাটের তলা, আলমারির তলা ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, ওগুলো কী দেখাবো বলো? তো রান্নাবান্নাটাও রোজ দেখায়, কিন্তু দেখো আমি যেহেতু ঘরে আমি যেহেতু ঘরে থাকি, আমি ঘরে সারাদিন কী করি না করি তোমাদেরকে আমি ওটাই দেখাতে পারবো। আমি তো বাইরে খুব কম ঘুরতে যাই, তার জন্য আমি ঘরে যেটা করি সেটাই তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখলে আমি মাথাটাকে রান্না করে নিচ্ছি, আর শুধু ঘর বাড়ি পরিষ্কার করে আমি রান্নার মধ্যে চলে এসেছি। কিছু কাচাকুচি ভিজিয়েছি, সেগুলোকে কাচতে হবে। তো তোমরা তো দেখলেই মাছের মাথা রান্না করছি। প্রথমে মাথাটাকে রান্না করে মানে রান্না মাথা রান্না করলাম কি, মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলা বলতে ওই আমার যা মশলা, আদা, পেঁয়াজ আর জিরে, গোলমরিচ বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, এটা দিয়েই আমি রান্না করি। বেশিরভাগ মাছ মাথা এটা দিয়েই রান্না হয়। তো যাই হোক, আমি রান্নাটা করতে থাকি, তোমরা সঙ্গে থাকো। তো আলুটা তো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, তার মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বেশ আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়া যাবে। আর এইভাবে করলে না মাথাটার মধ্যেও অনেক মশলা ঢোকে, আর না হলে তুমি আমরা যদি মানে আলুটাকে কষিয়ে জল দিয়ে মাথাটা দিই, সেটাতে একটা অন্যরকম টেস্ট আসে। তো মাথাটাকে নাড়াচাড়া করে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আজকে তো এই মাথা রান্না হবে, আর রান্না হবে ডাল। তো দেখো আমি ঝোল জল দিয়ে দিলাম, মাথাটাকে একটু ঝোল ঝোল করেই করব, আর হবে ডাল। তো মাথাটাকে দিয়ে আমি এখন তরকারিটাকে মানে ঢেকে দেবো, মাথার ঝোলটাকে আর কি ঢেকে দেবো। তো দেখো ফাইনালি দেখো আমার মাছের মাথাটা রান্না কমপ্লিট হয়ে গেছে।
এখনই আমি গ্যাসটাকে অফ করে দেবো আর মাথাটা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আমি মাথাটাকে নামিয়ে দেবো। তো দেখো একটু ঝোল না রাখলে না আবার হবেও না, দুবেলা যেহেতু খেতে হয়। তো দেখো ফাইনালি আমার মাছের মাথাটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে তো মাথা হচ্ছে, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য তুলে রেখেছি ডিউটি যাবে বলে। আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে এক গ্যাসে মাথা হচ্ছিলো আর একটা গ্যাসে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা আমি সম্বার দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ডালটা আমি সম্বার দেবো, কারণ সবসময় এক ডাল খেতে ভালো লাগে না, কোনো দিন টমেটো ডাল, কোনো দিন পাঁচ ফোড়ন ডাল, তো এইভাবেই আমি রান্না করি। তো তোমরা সঙ্গে থাকো। ডাল রান্না তো কমপ্লিট, আর এদিকে বাইরে ভাত বসিয়ে দিয়েছি, তরকারিটা গ্যাসে করে নিয়েছি আর বাইরে ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো আমার ভাত তো ফুটছে, তো ভাতটা এদিকে ফুটুক আর এদিকে আমি বাসন টাসনগুলো মেজে নিই। বাসন টাসন মেজে আবার জামা কাপড় ভেজানো আছে ওই যে গামলায়, ওগুলো কাঁচা হয়ে গেছে, ধুয়ে শুধু বাগানে গিয়ে মেলতে হবে। তো তোমরা সঙ্গে থাকো। তো বাসন টাসন মেজে জামা কাপড় তো কাঁচাই ছিল, পরিষ্কার জলে ধুয়ে আমি বাগানে মেলতে চলে আসলাম। তারপর আমি এইটা আমার মানে জামা কাপড় মেলা হয়ে গেলে আপাতত আর কোনো কাজ নেই। এখন আমাকে বাসন টাসনও তো মাজা হয়ে গেছে, এখন স্নান করব, পুজো দেবো, তারপরে আমি দুপুরের খাবার খেয়ে নেব। তো চলো সঙ্গে থাকো। তো দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ খুব খিদে পেয়েছিলো আর ফোন ধরারও কেউ ছিল না, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। কিন্তু খেতে খেয়ে দিয়ে উঠে আমি দশ মিনিট মতন শুয়েছিলাম। তো ভাবলাম আর শুয়ে থেকে কোনো কোনো লাভ নেই, বরঞ্চ উঠে আমি সেলাই করি। বুঝতেই তো পারছো মধ্যবিত্তদের ঘরে কাজ না করলে চলবে না, আর একা এই এক একা এই বাজারে সংসার চালানো অসম্ভব ব্যাপার। তার জন্য ভাবলাম আর শুয়ে থাকবো না, উঠে সেলাই করি, যেটুকু পয়সা ঘরে আসে। কারণ দুটো বাচ্চা ছেলে মেয়ের পড়াশোনার খরচা, তারপরে সব কিছুরই দাম বেড়েছে, মানে সংসার চালাতে মধ্যবিত্তদের আর গরিবদের সংসার চালাতে সত্যি খুব কষ্ট।
তো ভাবলাম যে না, আর সময় নষ্ট করে লাভ নেই, সারাদিন ফোন ঘেটেও কোনো লাভ নেই, এবার একটু সেলাই করে নিই। আর সত্যি কথা বলতে মানে সেলাই না করলে আমার তো চলবেই না, কারণ আমি সেলাই করে যেটুকু টাকা পাই সেটাই আমার সংসারের কাজে লেগে যায়। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, সকলেই সুস্থ থেকো।